Viewers, Bengali explorer travelling ব্লগের আরেকটি ব্লগে আপনাদেরকে স্বাগত। ভিউয়ার্স, আজকে আমরা যাব ভাওয়াল গড় একটা গ্রাম দেখতে। আমরা এই জায়গাটা হলো আপনার এই যে আমাদের বঙ্গবন্ধু সাফারি পার্কের কাছাকাছি। তো আমরা এখানে এসেই শুনতে পেলাম এই জায়গাটা নাকি অনেক সুন্দর, তাই আসলাম জায়গাটা দেখতে আপনার এবং আপনাদেরকে দেখানোর জন্য এই ভিডিওটা শেয়ার করলাম। এই ভাওয়াল গড় জায়গাটা হলো আপনার এই গাজীপুর। এখানে একটা কথা আছে আপনার, কাঁঠালে ভরপুর বাংলাদেশের একমাত্র জেলা গাজীপুর।
হ্যাঁ হ্যাঁ,
তো আসলে বাস্তব এখানে গাজীপুরে প্রচুর কাঁঠাল হয়।
কাঁঠাল কাঁঠাল।
আপনারা জানেন আমাদের হিল এলাকায় কাঁঠালগুলা বের হয় নর্মালি সিজনের প্রথমে, এবং গাজীপুরের কাঁঠালগুলা আমাদের সিজনের পরে সারা বাংলাদেশে যায় এই গাজীপুরের কাঁঠাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখানে দেখুন প্রচুর কাঁঠাল, কাঁঠালের একদম নিচে শিকড় থেকে আগা পর্যন্ত ঝুলে পড়ছে কাঁঠাল।
হ্যাঁ, গাজীপুরে কাঁঠাল মিস গেলে মনে করবেন যে সারা বাংলাদেশের মানুষের কাঁঠাল খাইতে পারবে।
আর এখানে আমরা শুনেছি অনেক পুরানো দিনের মাটির ঘর এবং সেই আগের দিনের যে মানুষের গ্রামের যে একটা সৌন্দর্য, আমরা সেই জন্যই দেখার জন্য আসছি এই গ্রামটা।
হ্যাঁ হ্যাঁ, এদিকে এদিকে এদিকে, হ্যাঁ
এটা ভাওয়াল গড় একটা গ্রাম।
এই পাশে দেখবেন একটা ইয়ে আছে,
ভাওয়াল গড় গ্রামটা আমরা আজকে ঘুরে ঘুরে দেখব এবং আপনাদেরকেও দেখাবো। আসলে আমি এই ব্লগিংয়ের মাধ্যমে আমি দেশকে ঘুরে ঘুরে দেখতে চাই এবং আপনাদেরকেও দেখাতে চাই। আপনারা আমার সাথে থাকবেন এবং আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, নিজে দেখবেন এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন।
লাঠি।
আর ভিডিওগুলো আমি আসলে এটা পেশা নয়, এটা আমার একটা নেশা। তো আসুন আমরা দেখি এই ঘুরে ঘুরে এই গ্রামের সৌন্দর্যটা উপভোগ করি। আপনারা দেখ।
ভিউয়ার্স, আমরা এখন যেখানে আছি এটা হলো গাজীপুর বঙ্গবন্ধু সাফারি পার্কের আশেপাশেই ভাওয়াল গড় যে এলাকাটা, আমরা এখানে আসছি এই যে একটা জমি দেখতে। এই যে আমরা যে দেখতে পাচ্ছি এটাই আমাদের গাজীপুরের সেই ঐতিহ্যবাহী পুরানো এইসব এই যে মাটির ঘর, এটাই সেই ভাওয়াল গড়, অর্থাৎ বঙ্গবন্ধু সাফারি পার্কের পাশেই ভিতরে। একটা জিনিস ভিউয়ার্স, এখানে যতটুকু দেখেছি সবই কাঁঠাল আর কাঁঠাল, প্রতিটা গাছে। গাজীপুরের কাঁঠাল তো নাম করা কাঁঠাল, প্রচুর কাঁঠাল।
কারণ এখানে এনে এইটা ভ্যানটা কাটাতারি বেড়া দিব কিন্তু তাহলে মানে সীমানা
হুম, এই যে কাঁঠাল,
সীমানা মালিক
<laughs> এই যে গাজীপুরের ভাওয়ালের গড়ের ভিউয়ার্স দেখুন, একটা জোপার মধ্যে মাশাআল্লাহ কতগুলো কাঁঠাল। দেখুন এই একটা জোপার মধ্যে এভাবেই পুরো গাজীপুরের এই ভাওয়াল অঞ্চলটাই কাঁঠালে ভরা।